আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গে উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল ও পশ্চিম দিকের জেলাতে। তবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল ও পশ্চিমের দিকের জেলাগুলিতে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্র ও শনিবারে দক্ষিণবঙ্গের দু এক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আকাশ সাধারণত মেঘলা থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে ভারী সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে যে কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি থাকবে জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরের জেলা। তবে উপরের দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দার্জিলিং এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে। এবার বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে উত্তরবঙ্গে, তবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কলকাতার আকাশ সাধারণত মেঘলা থাকবে, কারণ কলকাতায় তাপমাত্রা বাড়বে, আংশিক মেঘলা আকাশ, বৃষ্টি কম থাকবে কলকাতার। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 33.6 ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা 28.4 ডিগ্রি। কলকাতা স্বাভাবিকের উপরে থাকবে তাপমাত্রা, আংশিক মেঘলা আকাশ। আগামী 24 ঘন্টা দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে কোনো কোনো জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। সমুদ্রের জল উত্তাল থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের।